ফ্রেন্ডস, আমার ভিডিওটা আমি শুরু করছি। আজকের রেসিপি আছে Egg Roll তৈরি করা। ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করবেন। ময়দা এনে ময়দাটাকে নরম করে মাখতে হবে, ছোট করে গোলা করতে হবে। এবারে একটু ময়দা দিয়ে এটাকে বেলতে হবে। কড়াইতে এটাকে দিতে হবে, তেল না দিয়ে এটাকে কিছুক্ষণ ভাজতে হবে। তারপরে তেল দিয়ে এটাকে আবার ভাজতে হবে। ভাজা হয়ে গেলে ডিমের ভিতরে একটু সামান্য লবণ দিয়ে এটাকে কড়াইতে ফেলে দিতে হবে। তারপরে এদিকে চারিদিকে করে তারপরে ওই রুটিটা ওখানে ছেড়ে দিতে হবে, তুলে নিতে হবে। একটা পেপার আনতে হবে, এরপরে রেখে শসা দিতে হবে, পেঁয়াজ দিতে হবে, পেঁয়াজ কুচি দিতে হবে, লঙ্কা কুচি দিতে হবে, বাদাম দিতে হবে, তারপরে লবণ দিতে হবে, বিট নুন, ব্ল্যাক সল্ট বলে, টমেটো সস দিতে হবে, আপনি যে পরিমাণ খাবেন, বেশি দিলে ভালো লাগবে না। Green chilli, green sauce, green chilli sauce দিতে হবে একটু। তারপর চানাচুর দিতে হবে, এগুলো পরিমাণ মতন দেবেন। এটা এরকম করে মুড়িয়ে দিতে হবে। মুড়িয়ে দিয়ে এবার কাগজের উপরে কাগজটাকে এরকম মুড়াতে হবে। মুড়িয়ে কাগজটা ভাঁজ করে দিতে হবে। হয়ে গেছে আমার Egg Roll.